আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম সবাইকে। এশিয়া চমকপ্রদ দশ দুই শূন্য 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 থেকে দুই শূন্য দুই পাঁচ সাল পর্যন্ত এশিয়া মহাদেশে ঘটে যাওয়া অপ্রত্যাশিত, মর্মস্পর্শী ও ইতিহাস বদলে দেওয়া ঘটনাগুলোকে নিয়ে আজকের ভিডিও। এক দুই শূন্য শূন্য চার ভারত মহাসাগরের সুনামি। ভিজুয়াল, সুনামির ভয়াবহ ফুটেজ, তছনছ হয়ে যাওয়া গ্রাম। দুই ছয় ডিসেম্বর দুই শূন্য শূন্য চার ইন্দোনেশিয়ায় নয় এক মাত্রার ভূমিকম্প। তিন শূন্য মিটার উঁচু জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড হয়ে যায় এক চারটি দেশ। দুই লাখ তিন শূন্য হাজার প্রাণ হারায়, প্রকৃতির রোষ দেখে স্তম্ভিত বিশ্ব। দুই দুই শূন্য শূন্য আট Beijing Olympic. Visual, Bird's Nest স্টেডিয়ামের জাঁকজমক, আতশবাজি। চীন বলল, দেখাও বিশ্বকে, অলিম্পিকের মাধ্যমে চমক দিল প্রযুক্তি আর শক্তিতে। কিন্তু লিপসিঙ্কিং কেলেঙ্কারি প্রশ্ন তুলল, চীনের উত্থান নাকি ছলনা? তিন দুই শূন্য এক এক ফুকুশিমা বিপর্যয়ে ভিজুয়াল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ, মানুষজন দৌড়াচ্ছে। ভূমিকম্প, সুনামি আর পরমাণু বিস্ফোরণ। জাপানের ফুকুশিমা হয়ে উঠল নিউক্লিয়ার হরর এর প্রতীক। বিশ্ব ভাবল, পরমাণু শক্তি কি নিরাপদ? চার দুই শূন্য এক চার তিন সাত শূন্য রহস্য ভিজুয়াল, বিমানের শেষ রাডার ইমেজ, সমুদ্রের মানচিত্র। দুই তিন নয় যাত্রী নিয়ে রাডার থেকে উধাও তিন সাত শূন্য। এক শূন্য বছর পরও অমীমাংসিত, কোথায় গেল বিমান? কি হল যাত্রীদের? আধুনিক যুগের সবচেয়ে রহস্যময় গুম। পাঁচ দুই শূন্য দুই শূন্য কোভিড এক নয় ও উহান লকডাউন। ভিজুয়াল, খালি রাস্তা, ফি পড়া ডাক্তাররা। উহান থেকে ছড়ালো মৃত্যুর ভাইরাস। চীনের লকডাউন, মাস্ক আর টিকা কূটনীতি, মহামারী বদলে দিল গোটা বিশ্বের গতিপথ। ছয় দুই শূন্য দুই শূন্য গালওয়ান সংঘাত ভিজুয়াল, হিমালয়ের বরফাচ্ছন্ন সীমান্ত, সৈন্যর পাথর, লাঠি আর মুষ্টিযুদ্ধ। গালওয়ানে ভারত চীনের রক্তক্ষয়ী সংঘর্ষ, এক নয় সাত পাঁচ পর প্রথম যুদ্ধে মৃত্যু। উত্তেজনা আজও থামেনি। সাত দুই শূন্য দুই এক তালিবানের কাবুল দখল ভিজুয়াল, কাবুল বিমানবন্দরে বিশৃঙ্খলা, তালিবানের পতাকা। দুই শূন্য বছর পর ফেরা। আমেরিকার পলায়নের পর তালিবানের বিজয়, আফগান নারীদের চোখে ভয়, বিশ্বের চোখে। আট দুই শূন্য দুই দুই শ্রীলঙ্কার পতন ভিজুয়াল, জ্বলন্ত প্রাসাদ, প্রতিবাদীর ডিফল্ট, জ্বালানি সংকট, রাষ্ট্রপতির পলায়ন। শ্রীলঙ্কার অর্থনৈতিক ধস দেখাল রাজনীতি আর দুর্নীতি কিভাবে গিলে খায় একটি দেশ। নয় দুই শূন্য দুই তিন চীন_তাইওয়ান সংকট ভিজুয়াল, সামরিক মহড়া, মিসাইল, পেলোসির তাইওয়ান সফর, চীনের হুঁশিয়ার, এক চীন নীতি নিয়ে টানাপোড়েন, যুদ্ধের ছায়া নাকি শক্তি প্রদর্শন।
এক শূন্য দুই শূন্য দুই চার জাপান এয়ারলাইন্সের অলৌকিক রক্ষা ভিজুয়াল, বিমান আগুনে জ্বলছে, যাত্রীরা বের হচ্ছে। বিমান বিধ্বস্ত, অগ্নিদগ্ধ, তবু তিন সাত নয় জনের প্রাণ বাঁচ। জাপানের ডিসিপ্লিন আর ট্রেনিং দেখে মুগ্ধ বিশ্ব। এশিয়ার এই দশ ঘটনা আমাদের শিখিয়েছে, প্রকৃতি, রাজনীতি আর প্রযুক্তির সংঘাতে ইতিহাস গড়ে যায় চোখের পলকে। কোন ঘটনা আপনাকে সবচেয়ে ভাবিয়েছে? কমেন্টে লিখুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ।